হ্যালো বন্ধুরা, আজকেও একটা আইএমওর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, তো ভিডিওটিকে মিস করবেন না। আজকে দেখাবো বন্ধুরা, আইএমওতে আপনি কাকে ফলো করেছেন বা আপনাকে কেউ যদি ফলো করেছে সেটি কেউই দেখতে পাবে না টাচ করলে, কারণ সেটি যদি দেখতে পায় আপনি কাকে ফলো করেছেন বা আপনাকে ফলো করেছে, আপনার অনেক পার্সোনাল জিনিস থাকে, সে জায়গায় কিন্তু সমস্যা হতে পারে। তাই জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, আপনি ফলোয়িং এবং ফলোয়ার্সগুলোকে হাইড করে নিতে পারবেন। 2025-এ নিউ একটি আপডেট সেটিং, লাইক করে বসে পড়ুন, ভিডিওটি টানাটানি করবেন না। আপনি যদি 2025-এ imo বিগ গ্রুপ চালিয়ে থাকেন বন্ধুরা, আজকে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই সেটিংসটি অবশ্যই বারবার চেঞ্জ হয়, imo আপডেট হয়, তাই জন্য আপনারা বুঝতে পারেন না এবং খুঁজে পান না। আপনাদের ফলোয়িং এবং ফলোয়ার্সগুলোকে দেখে আপনাদের অনেক সমস্যা হয় এবং অনেকজন ডিস্টার্ব করে। তা চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কী করবেন, প্লে স্টোরে সরাসরি চলে যাবেন। প্লে স্টোরে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করবেন। আমি দেখুন imo বেটাটিকে আপডেট করে গেছি, imo বেটাটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তা চলুন, আমি ভয়েস ক্লাবটা ওপেন করে রেখেছি আপনাদেরকে টাইম বাঁচানোর সূত্রে। তো আপনারা যখন ভয়েস ক্লাব আসেন, আপনাদের আইডি যদি টাচ করে কিন্তু ফলোয়ার্সগুলি দেখতে পান। আমি দেখুন এই আইডি টাচ করবো, এই আইডি টাচ করে আমি দেখুন ফলোয়ার্সে টাচ করবো, তো ফলোয়ার্সগুলি প্রপার হাইড থাকবে, ফলোয়ার্সগুলি কেউই দেখতে পাবে না। দেখতে পাচ্ছেন বন্ধু, যখনই ফলোয়ার্সে টাচ করছে সেখানে লেখা রয়েছে privacy protect, this user has sent following followers hide in privacy setting. কারণ এটা প্রাইভেসি সেটিংস করা আছে, তার কারণে এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তা চলুন এই সেটিংসটি দেখবো। এই সেটিংসটি করতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন আমি imo বেটাটাকে আপডেট করে গেছি, আপনাদেরকে ব্যাকে যাবো আর সরাসরি সেটিংসে নিয়ে যাবো। তো imo বেটাটা যখন আপনি আপডেট করে imo বেটা হোক এইচডি হোক সবই এই সেটিংসটি পেয়ে যাবেন, জাস্ট আপনাকে আপডেট করা লাগবে। আপডেট করার পর ইমোটা ওপেন করার পর দেখতে পাবেন নিচে এখানে প্লাস আইকন, এখানে প্লাস আইকনে জাস্ট আপনি টাচ করবেন। প্লাস আইকন টাচ করার পর দেখতে পাবেন মোর বলে ফিউচার, জাস্ট মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরই বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিয়ে বন্ধুরা আমরা একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠার পর দেখতে পাবেন এখানে প্রোফাইল প্রাইভেসি বলে একটা সেটিংস পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, আপনি প্রোফাইল প্রাইভেসিতে টাচ করে দেবেন। প্রোফাইল প্রাইভেসি যখন টাচ করে দেবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আপনারা কী করবেন, জাস্ট দেখবেন ভয়েস ক্লাব, তো জাস্ট আপনারা ভয়েস ক্লাবে ক্লিক করে দেবেন। ভয়েস ক্লাবে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আমার কাছে এরকম চারটি অপশন খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে voice club profile privacy settings, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আপনারা একটু উপরে উঠবেন, দেখতে পাবেন এখানে wow can see my following এবং ফলোয়ার্স, এখানে আপনারা টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা দেখতে পাবেন চারটি আমার কাছে অপশন খুলে যাবে। প্রথমে পেয়ে যাবে নো বডি। নো বডিতে আপনি যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু কেউই দেখতে পাবে না আপনি কাকে ফলো করেছেন বা আপনাকে ফলো করেছে। আর আপনি যদি মাই কন্ট্যাক্টে দিয়ে রাখেন, তো মাই কন্ট্যাক্টে দিলে কী হবে দেখতে হবে, কারণ আমার এখানে নো বডিতে দেখুন করা আছে, তাহলে কিন্তু কেউই এখন কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। আর যদি এভরি ওয়ান করে দেন তাহলে এভরি ওয়ানে কিন্তু কী হবে, সবাই যেই আপনার গ্রুপে আসবে, যে আপনার প্রোফাইল টাচ করবে সে কিন্তু দেখতে পাবে। তো চলুন বন্ধুরা, আমি এখন এটা মাই কন্ট্যাক্ট করে দেখতে পেলাম বন্ধুরা, আমার কিন্তু নো বডি করা আছে বলে আমি কিন্তু আইডিটা টাচ করছিলাম, তাহলে কিন্তু আমার ফলোয়ার্সগুলোকে দেখতে পাচ্ছিলাম না। এখন আমি এটা করে দেবো মাই কন্ট্যাক্টে, ঠিক আছে। মাই কন্ট্যাক্টে মানে আমার পার্সোনালে যারা আছে তারা কিন্তু দেখতে পাবে। তো চলুন আমার আইডিতে এখন ক্লিক করবো, এখন আমার ফলোয়ার্সগুলোকে দেখতে পাই নাকি দেখবো, ঠিক আছে। তো চলুন আমার আইডিতে ক্লিক করে দেবো। এখন আইডিতে ক্লিক করে প্রোফাইল ভিজিট করবো।
কারণ আমাকে ওই আইডিতে যেতে হবে। প্রোফাইল ভিজিট করবো। প্রোফাইলে ভিজিট করার পর দেখতে পাবো এখানে ফলো এসে টাচ করবো। ফলোয়িংয়ে টাচ করে দেখুন আমার ফলোয়ার্সগুলোকে কিন্তু দেখাচ্ছে এই জায়গায় আমি কাকে ফলো করেছি এবং আমাকে ফলো করেছে। তো বন্ধুরা আবারও আপনাদেরকে আমি সেটিংসটি চেঞ্জ করে একবার দেখিয়ে দিচ্ছি আমি যে সেটিংসটি 100% কাজ করে কিনা। তো বন্ধুরা আমি এখন কী করবো, এখানে নো বডি করে দেবো। নো বডি করার পর চেক করবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখন আমি টাচ করতেছি, এখন কিন্তু আমার নো বডি করার কারণে আমার কিন্তু ফলোয়ার্সগুলি দেখাচ্ছে না। এখানে ফলোয়ার্সে টাচ করলে দেখাচ্ছে কি privacy protect, this user has send following এবং followers hide in privacy settings. তো আশা করি বন্ধুরা এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধুরা, আপনারা অ্যাপ্লাই করবেন এবং নিজের আইডিটি সেফটি রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা বিউটিফুল ভিডিও নিয়ে। আর একটা কথা বলি, RJ surjo tech এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসতে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।